আমার কাঙ্কের কলসি বন্ধু গিয়াছে ভাসি, মাঝিরা তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝিরা তোর নৌকার ঢেউ লাগিয়া। একবার যদি আসতে চাও আমারই নদীতে, সাঁতার পেরে আসো বন্ধু আমারই কাছে। আমি যদি ভালোবাসি তোমারই মতন, কষ্ট নিয়ে বেঁচে থাকবো সারাটি জীবন। আমার কাঙ্গের কলসি জল গিয়াছে ভাসি, মাঝিরা তোর নৌকার ঢেউ লাগি। আরেকটা গান শেয়ার করমু। এই রাস্তার মোড়েতে পাশের বাড়ির মাইয়াতে আমারে প্রেমের নাকি অফারটা দিছে। মাইয়ার বিশাং দুটাই লোটের ঠাকি পড়েছে তে। মাইয়ার বড় কেশ, বড় লাজুকের বেশ, মাইয়ারে দেখা পাগল হইল রাসেলে। ও রাসেল, তুমি এত পাগলামো করো কেনু রে, পাগলামোর সীমা থাকতে ভালো হয়ে যাও। কেন তুমি মাইয়ার পিছে এত দৌড়াও রাসেল? মাইয়া দেখতে ভালো না, সেটুকু তুমি জানো রাসেল রে। এখনো ভালো হও, মাইয়া দেখতে কালো, এই মাইয়ার চেয়ে তুমি ভালো মাইয়া পাবা। ওই মাইয়া দেখতে কালো, হের চাইতে পাইবা ভালো মাইয়া। ভালো হইতে টাকা পয়সা নাহি লাগে তোমায়। এখনো সময় আছো, বাপের কাছে যাও, ঘটক পাঠাইয়া তুমি।